বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের আকাশপথে যোগাযোগের অন্যতম মাধ্যম ঢাকা বিমানবন্দর তৃতীয় টার্মিনালের কাজ শেষ হয়েছে অনেক আগেই, কিন্তু এখন কার্যক্রম শুরু হয়নি। কেন শুরু হয়নি তা নিয়ে আজকের ভিডিও। বর্ষা শেষে তৃতীয় টার্মিনাল এলাকার সবুজ গাছগুলো কত সুন্দর দেখাচ্ছে। আমরা বিশ্বাস করি এয়ারপোর্টে ঢুকা এবং বের হওয়া যাত্রীরা এই সুন্দর প্রকৃতি উপভোগ করবেন। দেশে কিংবা বিদেশে যে যেখানেই থাকুন, ভালো থাকুন। ঢাকাস্থ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের আনুষ্ঠানিক চালুর নির্দিষ্ট কোনো তারিখ এখনও চূড়ান্ত হয়নি। টার্মিনালের নির্মাণ কাজ প্রায় শেষ হলেও এটি পুরোপুরি কার্যক্রম শুরু করার বিষয়টি বিলম্বিত হচ্ছে। বিলম্বের প্রধান কারণগুলো হল অপারেটর নিয়োগ। টার্মিনালটি পরিচালনার জন্য একটি আন্তর্জাতিক অপারেটর নিয়োগের প্রক্রিয়া এখনও চলমান রয়েছে। একটি জাপানি কনসোর্টিয়ামের সাথে আলোচনা চলছে। এই বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত না হওয়া পর্যন্ত আনুষ্ঠানিক চালু সম্ভব হচ্ছে না। অপারেশনাল প্রস্তুতি। অপারেটর চূড়ান্ত হওয়ার পর অপারেশনাল রেডিনেস টেস্ট এবং প্রস্তুতিমূলক কাজগুলো সম্পূর্ণ করতে কয়েক মাস সময় লাগবে। তবে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিচে দেওয়া হলো। সফট ওপেনিং। টার্মিনালটির নির্মাণ কাজ প্রায় নিরানব্বই শতাংশ শেষ হওয়ার পর দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর তারিখে এটির সফট ওপেনিং বা আংশিক উদ্বোধন করা হয়েছিল। পূর্বের লক্ষ্যমাত্রা। বিভিন্ন সময় কর্তৃপক্ষ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে অথবা দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এটি পুরোপুরি চালু করার লক্ষ্য নির্ধারণ করেছিল, কিন্তু অপারেটর নিয়োগ এবং অন্যান্য প্রস্তুতির কারণে সেই লক্ষ্যমাত্রা পূরণ হয়নি। বর্তমান অবস্থা। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় বা বেবিচক থেকে সর্বশেষ তথ্য অনুযায়ী অপারেটর নির্বাচন এবং অন্যান্য প্রস্তুতি শেষ না হওয়া পর্যন্ত নির্দিষ্ট করে চালুর তারিখ বলা সম্ভব নয়। তবে সরকার দ্রুততম সময়ে এটি চালু করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। টার্মিনালটি চালু হলে বছরে প্রায় দুই কোটিরও বেশি যাত্রী সেবা নিতে পারবে বলে আশা করা হচ্ছে। আপনি যদি পরবর্তীতে এই টার্মিনাল চালুর নির্দিষ্ট তারিখ বা অপারেটর নিয়োগের বিষয়ে নতুন কোনো খবর জানতে চান, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।